আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। তারেক রহমান বলেছেন, বিএনপি জাতীয় সরকার ব্যবস্থায় দেশ চালাতে চায়। এরপর জানিয়ে দেব, সেন্ট মার্টিন যেতে রেজিস্ট্রেশনের কোনো সিদ্ধান্ত হয়নি বলেছে মন্ত্রণালয়। এদিকে এস আলম গ্রুপের ঋণ জালিয়াতি খেলাপির পথে পঁচিশ হাজার কোটি টাকা। আরও জানিয়ে দিব, পূর্বাচলে হাসিনা পরিবারের প্লট বরাদ্দ লুকিয়ে ফেলা হয়েছিল ভি থ্রি ফাইলটি। সর্বশেষ জানিয়ে দিব, ঘাটতি একত্রিশ হাজার পাঁচশত উনপঞ্চাশ কোটি টাকা, খেলাপি ঋণের চাপে সংকটে দশ ব্যাংক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। তারেক রহমান বিএনপি জাতীয় সরকার ব্যবস্থায় দেশ চালাতে চায়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি জাতীয় সরকার ব্যবস্থায় দেশ পরিচালনা দেখতে চায়। জনগণের সমর্থন নিয়ে বিএনপি আগামীতে দেশ পরিচালনার সুযোগ পেলে জাতীয় সরকার ব্যবস্থা ও দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট সংবিধানে সংযুক্ত করতে চায়। তৃণমূল বিএনপির বিভাগীয় মতবিনিময় ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে গতকাল ঢাকা বিভাগের তৃণমূলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তৃতায় এসব কথা বলেন তিনি। এ সময় দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, ডক্টর আব্দুল মঈন খান ও গয়েশ্বরচন্দ্র রায় উপস্থিত ছিলেন। তারেক রহমান বলেন, আমাদের পূর্বসূরিরা রণাঙ্গনে যুদ্ধ করে একটা স্বাধীন দেশ আমাদের দিয়ে গেছেন। এই যুদ্ধে জয়ের মূল শক্তি ছিল প্রশ্নহীন জাতীয় ঐক্য। দুঃখজনক হলেও সত্যি, স্বাধীনতার পর আমরা সে ঐক্যের শক্তিকে কাজে লাগাতে পারিনি। অত্যাবশ্যকীয় একটা জাতীয় সরকারের পরিবর্তে আওয়ামী লীগের দলীয় সরকার ক্ষমতায় আসায় দেশ বিভক্ত হয়ে পড়ে প্রথম দিন থেকেই। ফলে জাতির একটা বিরাট অংশ ইচ্ছা থাকা সত্ত্বেও দেশ গঠনে কোনো অবদান রাখতে পারেনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমরা দেখেছি দলীয় সরকার কিভাবে একটি দলের লোকজন বিচরণ করে সর্বত্র, আর অন্য সবার অবস্থান হয়ে পড়ে তুচ্ছ আর গৌণ। ফলে একটা বিশাল জনগোষ্ঠীর সেবা থেকে বঞ্চিত দেশ। তিনি বলেন, স্বাধীনতার পর জাতীয় ঐক্যের শক্তিকে ব্যবহার না করে যে সুযোগ সেদিন হাতছাড়া করা হয়েছে, আগামী দিনে আমরা সেটার পুনরাবৃত্তি করতে চাই না। জনগণের সমর্থন নিয়ে বিএনপি আগামীতে জাতীয় সরকারের মাধ্যমে দেশ পরিচালনা দেখতে চায়।
সেন্ট মার্টিন যেতে রেজিস্ট্রেশনের কোনো সিদ্ধান্ত হয়নি, জানিয়েছে মন্ত্রণালয়। সেন্ট মার্টিনে যেতে রেজিস্ট্রেশন করতে হবে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানিয়েছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। বৃহস্পতিবার পাঁচ সেপ্টেম্বর রাতে মন্ত্রণালয়ের পাঠানো এক জরুরি সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সেন্ট মার্টিনে যেতে রেজিস্ট্রেশন করতে হবে এ শিরোনামে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রচারিত হচ্ছে, যা পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করেছে। প্রকৃতপক্ষে সেন্ট মার্টিনে যেতে রেজিস্ট্রেশন করতে হবে এমন কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি মন্ত্রণালয় বা পরিবেশ অধিদপ্তর। এতে বলা হয়, আজ পাঁচ সেপ্টেম্বর কক্সবাজারের সেন্ট মার্টিন দ্বীপে সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার বন্ধে একটি সেমিনার অনুষ্ঠিত হয়। ওই সেমিনারে সেন্ট মার্টিন দ্বীপের পরিবেশ ও প্রতিবেশ রক্ষায় অংশীজনদের সঙ্গে বিস্তারিত আলোচনা হয়। আলোচনায় সেন্ট মার্টিন দ্বীপে সিঙ্গেল ইউজ প্লাস্টিক বন্ধে গুরুত্বারোপ করা হয়। সেখানে সেন্ট মার্টিন দ্বীপে যাওয়ার জন্য রেজিস্ট্রেশন সিস্টেম চালুর প্রয়োজনীয়তার বিষয়টি আলোচিত হলেও এ বিষয়ে পরিবেশ অধিদপ্তর কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি। এস আলম গ্রুপের ঋণ জালিয়াতি খেলাপির পথে পঁচিশ হাজার কোটি টাকা। আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে এস আলম গ্রুপের ব্যাংক ঋণ কেলেঙ্কারির নজিরবিহীন চিত্র ফাঁস হচ্ছে। সরকারের সর্বস্তরের মহলের প্রভাবে গ্রুপটি ব্যাংক দখল করে ইচ্ছামতো বেপরোয়া গতিতে ঋণ নিয়েছে। এক্ষেত্রে আইনকানুনের কোনো বালাই ছিল না। কেবল দুটি ব্যাংকেই গ্রুপের নামে মোট ঋণের মধ্যে পঁচিশ হাজার কোটি টাকা খেলাপি হওয়ার উপক্রম হয়েছে। কোনো বেআইনি সুবিধা না দিলে চলতি সেপ্টেম্বর বা আগামী ডিসেম্বর শেষে এসব ঋণ খেলাপি হয়ে যাবে। গত বছরের ডিসেম্বরে গ্রুপের নামে এক হাজার দুইশত পনেরো কোটি টাকার ঋণ খেলাপি ছিল। সরকার পতন হওয়ায় এ ঋণ নবায়ন করার প্রক্রিয়া এখন ভেস্তে গেছে। সংশ্লিষ্ট একাধিক সূত্র থেকে এসব তথ্য পাওয়া গেছে। সূত্র জানায়, চোদ্দই আগস্ট নতুন গভর্নর দায়িত্ব গ্রহণের পর কেন্দ্রীয় ব্যাংক এস আলম গ্রুপের ঋণ জালিয়াতির তদন্ত শুরু করেছে। ইতোমধ্যে ইসলামী ব্যাংক সহ কয়েকটি ব্যাংকে তদন্তে নেমেছে কেন্দ্রীয় ব্যাংক। সেখানে গিয়ে পরিদর্শকরা অবিশ্বাস্য সব তথ্য পাচ্ছেন। হিসাব খোলা হয়নি, অথচ গ্রাহকের নামে ঋণ বিবরণ হয়ে গেছে। কোম্পানির অস্তিত্ব নেই, ঋণ দেওয়া হয়েছে। পণ্য আমদানি এলসি খোলা হয়েছে, কিন্তু গ্রাহক কোনো টাকা দেয়নি, সব টাকা ব্যাংক দিয়েছে। পণ্য দেশে আসার পর গ্রাহক তা নিয়ে বিক্রি করেছে, তারপরও টাকা শোধ করা হয়নি।
পূর্বাঞ্চলে হাসিনা পরিবারের প্লট বরাদ্দ লুকিয়ে ফেলা হয়েছিল ভি থ্রি ফাইলটি। পূর্বাচলে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের সংরক্ষিত প্লট থেকে পুরো পরিবারের নামে মোট ষাট কাঠা জমি বরাদ্দ নিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পুরো প্রক্রিয়াটি করা হয় অত্যন্ত গোপনীয়তার সাথে। সরকার পতনের পরপরই এ সংক্রান্ত ফাইলগুলো রাজউকের রেকর্ড শাখা থেকে গোপনে সরিয়ে নিয়ে লুকিয়ে ফেলা হয়েছিল। এই ফাইলগুলোর মধ্যে শেখ হাসিনার নামে প্লট বরাদ্দের ফাইলের ওপর ইংরেজি বড় অক্ষরে লেখা আছে ভি থ্রি, পাতা একশত একচল্লিশ। এটি একটি গোপনীয় ফাইল হিসেবে সরিয়ে নিয়ে লুকিয়ে ফেলা হয়েছিল রাজউকের রেকর্ড শাখা থেকে। রাজউকের সূত্রে জানা গেছে, রাজনৈতিক বিবেচনায় সরকারের তেরো এর ধারার ক্ষমতা বলে পূর্বাচলে শেখ হাসিনা ও তার পরিবারের জন্য এসব প্লট বরাদ্দ করা হয়। দুই হাজার বাইশ সালে শেখ হাসিনাকে প্লট বুঝিয়ে দেওয়া হয়। বিষয়টি এতটাই গোপনীয়তার সাথে করা হয় যে রাজউকের শীর্ষ কয়েকজন কর্মকর্তা ছাড়া অন্যান্যরা এ নিয়ে কিছুই জানতেন না। ঘাটতি একত্রিশ হাজার পাঁচশত উনপঞ্চাশ কোটি টাকা। খেলাপি ঋণের চাপে সংকটে দশ ব্যাংক। বিতরণ করা ঋণের গুণমান বিবেচনায় নির্দিষ্ট পরিমাণ অর্থ নিরাপত্তা সঞ্চিত হিসেবে জমা রাখতে হয় ব্যাংকগুলোকে। কোনো ব্যাংকের ঋণ শেষ পর্যন্ত মন্দ ঋণে পরিণত হলে পরবর্তী সময়ে যেন ঝুঁকিতে না পড়ে সেজন্য এই প্রভিশন রাখার বিধান রয়েছে। আমানতকারীদের স্বার্থ রক্ষায় ব্যাংকগুলো তার মুনাফা কিংবা শেয়ার হোল্ডের মূলধন থেকে চাহিদামতো সঞ্চিত রক্ষণ করে। কেন্দ্রীয় ব্যাংকের সবশেষ তথ্য বলছে, বেসরকারি ও সরকারি দশটি ব্যাংক ঋণের বিপরীতে প্রভিশন রাখতে ব্যর্থ হয়েছে। এর মধ্যে রয়েছে রাষ্ট্রায়ত্ত বেসিক, অগ্রণী, রূপালী ও বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক, বেসরকারি খাতের বাংলাদেশ কমার্স ব্যাংক সহ আরও অনেক ব্যাংক।